Hello everyone, welcome to my channel. আজ আমি আপনাদের দেখাবো আমাদের আর একটা নার্সারি। এটা হচ্ছে আমাদের নতুন নার্সারি, আর এই নতুন নার্সারি এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। তারপরে আমরা ঢুকে যাচ্ছি আমাদের বাগানে। সামনে রয়েছে বিভিন্ন শীতকালীন ফুল, গাঁদা, চন্দ্রমল্লিকা, এছাড়াও রয়েছে অ্যাডেনিয়াম, বিভিন্ন পাতাবাহার রয়েছে। তারপরে এটা হচ্ছে পেটুনিয়া, এটা হচ্ছে বোগেনভেলিয়া। এখানে রয়েছে টবের গোলাপ। তারপরে রয়েছে কামরাঙা, কামরাঙাটা দেখা যাচ্ছে পেকে গেছে। আর এখানে রয়েছে আমাদের একটা ছোট্ট কুটির। তারপরে এগুলো হচ্ছে সব শীতকালীন ফুল, যত ধরনের শীতকালীন ফুল আপনারা এখানে পাবেন, শুধু নাম বলতে পারলেই হলো। এখানে রয়েছে পনসিটিয়া, যেটা বড়দিনের ফুল, ভীষণ অ্যাট্রাকটিভ এই ফুলটি। এছাড়াও রয়েছে এখানে পাতাবাহার, এগুলো হচ্ছে শীতকালীন ফুল, গাঁদা, চন্দ্রমল্লিকা, সূর্যমুখী এটা। তারপরে রয়েছে নেস্টোটিয়াম, গ্লাডিয়াস। এগুলো হচ্ছে স্ট্রবেরির চারা, আপনারা স্ট্রবেরির চারা পাবেন, টবে স্ট্রবেরি পাবেন, প্যাকেটে স্ট্রবেরি পাবেন খুবই সুলভ মূল্যে। আর এগুলো হচ্ছে পিটুনিয়া, এখানে আপনি পিটুনিয়া ছোট্ট টবে বিভিন্ন কালারের পাবেন। এগুলো হচ্ছে এরিকা। তারপরে এখানেও গোলাপ রয়েছে, প্যাকেটের গোলাপ। এখানে এখানে বিভিন্ন ধরনের আপনি গোলাপ পাবেন বিভিন্ন কালারের। এগুলো হচ্ছে ইনকা গাঁদা। তারপরে এখানে রয়েছে ঝাউ পাতাবাহার টাইপের বিভিন্ন গাছ। আর এগুলো হচ্ছে সব ফলের গাছ, যত ধরনের ফলের গাছ আপনারা সব এখানে পাবেন। এটা হচ্ছে আমাদের বসার একটা ছোট্ট জায়গা, সুন্দর। আর এটা হচ্ছে ফোয়ারা, রাত্রিবেলা ভীষণই ভালো লাগে। রাত্রে একটা সিন আমি এখানে দিয়েছি। তারপরে এখানে রয়েছে বিভিন্ন ধরনের গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন। সবেদা গাছ, এগুলো হচ্ছে ড্রাগনের চারা, কলার চারা, এগুলো হচ্ছে পেয়ারার চারা, এগুলো হচ্ছে লিচু আমের চারা। এখানে আপনি আমড়া, কামরাঙা, সবেদা, করমচা, জামরুল, কামকট লেবু, যত ধরনের লেবু সব এখানে পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের বিদেশি আইটেম পাওয়া যায়, বিদেশি গাছের চারাও পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের থাই ভ্যারাইটি ফলের গাছ পাওয়া যায়।
এগুলো হচ্ছে আপনারা, এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের এখানে হাইব্রিড সবজি চারাও পাবেন, যেগুলো টবে প্রচুর ধরে। এগুলো হচ্ছে অ্যাডেনিয়ামের চারা, এখানেও বসার জায়গা রয়েছে। এগুলো হচ্ছে লিচু ও আমের চারা। এগুলো হচ্ছে ইনকা গাঁদা টবের। এগুলো রাবার প্লান্ট রয়েছে এখানে, বেগুনের চারা, পেঁপের চারা, এটা হচ্ছে পুদিনা, এটা হচ্ছে গাঁদা, দেশি গাঁদা, এটা হচ্ছে লঙ্কার চারা, লঙ্কার চারা মানে সুইট ব্যানানা। এখানে রয়েছে বেগুন, ফুলকপি, যত ধরনের হাইব্রিড সবজি চারা পাওয়া যায় সব আপনারা এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন। এখানে রয়েছে বোগেনভিলিয়ার বিভিন্ন কালার, চন্দ্রমল্লিকা। এখানে বিভিন্ন ধরনের যত ধরনের কাঠের গাছ সেটাও এখানে পাওয়া যায়। এটা হচ্ছে ক্যালাঞ্চো। এগুলো হচ্ছে আর যত ধরনের ইনডোর প্লান্ট আপনাদের দরকার সব ধরনের ইনডোর প্লান্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। এগুলো সব ইনডোর প্লান্ট। এগুলো হচ্ছে পেঁপের চারা। আমাদের এখানে দশ টাকা দামের পেঁপের চারা থেকে দেড়শো টাকা দামের পেঁপের চারাও পাওয়া যায়। এগুলো ইনডোর প্লান্ট, সবই এখানে ইনডোর প্লান্ট রয়েছে। এগুলো ক্যাকটাস ইনডোর প্লান্ট টবে বসানো রয়েছে, এটাও ইনডোর প্লান্ট। এগুলো শীতকালীন টবের চারা। এখানে স্ট্রবেরি রয়েছে, কিছু লেবু গাছ রয়েছে, অন্যান্য টবের বড় গাছ রয়েছে এখানে। আর গাছ লাগানোর জন্য মাটি এখানেও পাওয়া যায় কিন্তু। বিভিন্ন ধরনের মাটির টব রয়েছে এখানে। এখানে আপনারা বিভিন্ন কালারের, বিভিন্ন দামের, বিভিন্ন সাইজের প্লাস্টিক পট পেয়ে যাবেন, প্লাস্টিক টব পেয়ে যাবেন। এই দেখুন, এটা দেখছেন, এটা একটা রকমের, এটা খুব সুন্দর একটা পট। আর এটা দেখুন, এটা হচ্ছে একটা নতুন ধরনের পট, খুব সুন্দর দেখতে। এই পটগুলো মাত্র পঁচিশ টাকা দামের, এটা পঁয়তাল্লিশ টাকা দামের পট। দেখতে থাকুন বিভিন্ন ধরনের কালারিং পট প্লাস্টিকের। এগুলো হচ্ছে হ্যাঙ্গিংয়ের জন্য, হ্যাঙ্গিং স্পেশাল এই পটগুলো।
তারপরে এখানে দেখুন বিভিন্ন ধরনের এখানে পট রয়েছে। এই পটগুলো অনেকটা ইউনিক টাইপের, এগুলো মাত্র সত্তর টাকা। তারপরে এটা দেখুন, এই পটটা কিন্তু খুব ভালো শক্ত। এছাড়াও আপনারা পেয়ে যাবেন স্প্রে করার জন্য মেশিন নিত্য নতুন ধরনের। আর এখানে রয়েছে লাকি বাম্বু।